আজকে চলে আসছি অ্যাকোয়ারিয়ামের দোকানে। অফিসের জন্য ছোট অ্যাকোয়ারিয়াম নিব এই কারণে, মানে অ্যাকোয়ারিয়াম আমার কাছে বরাবরই ভালো লাগে, মাছগুলো দেখলে অনেক ভালো লাগে। প্রথমে দেখছি দোকানদার ভাই পাথরগুলো মাপতেছে। ছোটো অ্যাকোয়ারিয়ামের জন্য দুই কেজি পাথর লাগে, পাথরগুলো সেট করে দিল। এরপর হলো এয়ার পাম্প, এরপর হলো আপনার পানি সাকশনের জন্য যেটা অক্সিজেন আনা নেওয়া করবে সেই মেশিন, সেটা সেট করে দিচ্ছে। ছোটো অ্যাকোয়ারিয়াম নিয়েছি কারণ বড় অ্যাকোয়ারিয়াম রাখার জায়গা আপাতত নাই। ফাইনালি আমাদের অ্যাকোয়ারিয়াম সেট হয়ে গেছে।